একশো কোটি ভারতীয় রুপি খরচ করতে হয়েছে ফুটবলের রাজা লিওনেল মেসিকে ভারত সফরে আনতে। আয়োজক কমিটির প্রধান সতেন্দ্র দত্ত জানিয়েছেন, লিওনেল মেসিকে ভারত সফরে আনতে তাদের একশো কোটি ভারতীয় রুপি খরচ করতে হয়েছে, যার ভিতরে উননব্বই কোটি রুপি লিওনেল মেসিকে দিতে হয়েছে। এগারো কোটি রুপি পেয়েছেন ভারতীয় সরকার ভ্যাট ট্যাক্স হিসেবে। আয়োজক কমিটির আয়ের উৎস ছিল বিভিন্ন কোম্পানির স্পন্সর এবং দর্শকদের কাছে টিকিট বিক্রির মাধ্যমে। মেসির ভারত সফর ছিল সম্পূর্ণটাই বাণিজ্যিক। তো বন্ধুরা, তোমরা কি মনে করো মেসিকে ভারত সফরে এনে আয়োজক কমিটি একশো কোটি ভারতীয় রুপি খরচ করা ঠিক হয়েছে? সেটা আমার কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।